হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর এক নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। দেখো, আজকে ছিল ব্রত কথা বিপত্তারিণী। তো আমি এখানে সবার জন্য ডোর বাঁধছি, আর ডোর বাঁধা হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি পুজোর এখানে। তো পুজোর এখানে আসার আগে দেখি এত বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে পুজো হয়তো দিতেই পারবো না। তো তারপর দেখো বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু প্রচুর জল জল হয়ে আছে, জানি না কীভাবে এখানে বসে পুজো দেবো। তো তারপর এখানে সবাই চলে এসেছে একে একে, আর সবার পুজোর ডালা দেখতেই পাচ্ছ সবাই বসানো আছে। তো তারপর এখানে সবাই কাজ করছে, যে যার মতো ফল কাটছে, ব্রাহ্মণ ব্রাহ্মণের কাজ করছে, তো কেউ ব্রাহ্মণের সাথে হাতে হাতে কাজ করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি কি করছি, আমি ক্যামেরা করছি। তো এটাই হচ্ছে আমার কাজ। তো তারপর ব্রাহ্মণ ব্রাহ্মণের কাজ কমপ্লিট করে পুজোর জায়গায় বসে পড়েছে, পুজো শুরু হয়ে গেছে, আর সবাই সবার ডালা নিয়ে বসে পড়েছে। এই দেখো বৃষ্টি হচ্ছিলো এত জোরে, তারপর এত রোদ্দুর দিয়েছে, শেষে ছাতা মাথায় দিতে হলো। তো তারপরে এখানে ব্রাহ্মণের যে কাজগুলো সেগুলো কমপ্লিট করার পরে হবে আমাদের আরতি। তো এখানে দেখো আরতি হচ্ছে, আরতি হয়ে যাওয়ার পর আমাদের পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো, কে কে এই ব্রত করো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।